হ্যালো বন্ধুরা, আমি লক্ষ্মী, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত আর অনেক ভালোবাসা। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে, আমিও বেশ ভালো আছি। গুড মর্নিং সকলকে। এখন আমি যাব মেয়েকে নিয়ে নাচের স্কুলে। আজকে সানডে, এখন ওই এগারোটা পাঁচ মতো বাজে। এখন যাব মেয়েকে নিয়ে নাচের স্কুলে। তো হচ্ছে প্রচুর রোদ্দুর বেরিয়েছে, মানে এতটা তাপ আসছে, মানে স্কিনে মানে জ্বলে পড়ে যাচ্ছে এমন মানে রোদ্দুর, প্রত্যেকটা জায়গায় রোদ্দুর, মানে কন্টিনিউ কদিন ধরে রোদ্দুরের তাপ এত, মানে কি বলবো, সবাই মানে গরমে বিরক্তি হয়ে যাচ্ছে। তো কিছু করার নেই, এটা প্রকৃতির খেল আর কি। তো মেয়েকে নিয়ে স্কুলে যাচ্ছি, সমস্ত কাজ বাজ এভরিথিং সব হয়ে গেছে, স্নান খাওয়া দাওয়া এভরিথিং সব হয়ে গেছে, রান্নাবাড়ি করাও হয়ে গেছে, বললামই তো খাওয়া হয়ে গেছে, তার মানে রান্নাবাড়িও করা হয়ে গেছে। তো রান্নায় করেছিলাম আজকে হাঁসের ডিম, আর করেছিলাম হচ্ছে তোমার চিংড়ি মাছ দিয়ে লতি। আর দেখো সঙ্গে টুপি নিয়ে নিয়েছি, মেয়ের জন্য টুপি, আমাদের দুজনের জন্য সানগ্লাস। যা গরম পড়েছে এগুলো তো রাখতেই হবে, জলের বোতল, ছাতা ছাতা জলের বোতল, তারপরে তোমার হচ্ছে এই চশমাটা এই ড্রেসের সাথে ভালো যাচ্ছে, এই জন্য এটাই নিলাম। আর হচ্ছে নেওয়া হয়েছে জলের বোতল, আর কত কিছু। তারপর আর একটা নতুন জিনিস কিনেছি না, এই যে ফ্যান, ফ্যানটাও নিয়ে নিয়েছি সঙ্গে করে, যাতে অসুবিধা না হয়, থাকলেই কাজে লাগে, না থাকলে কী করে কাজে লাগাবো আর কি। তো আছে এখন কাজে লাগাই আর কি, কাজে লাগানোর জন্যই তো কেনা। মাইকেও রেডি করে দিয়েছি, মাহি এখন ওই পাশের বাড়িতে গেছে। আর এই সবে খেয়ে উঠলাম তো কেমন একটা লাগছে, আর যা গরম, সানস্ক্রিনও মেখে নিয়েছি যাতে স্কিনের কোনো ক্ষতি না হয়। তো যাই মাখো না কেন, এত রোদ্রের তাপ না, স্কিনের ক্ষতি করে দেবেই আর কি। তো চলো তাহলে যাওয়া যাক। আবার একটু আগেই যাচ্ছি, এগারোটা পঁয়তাল্লিশে ক্লাস, একটু আগেই যাচ্ছি, একটু বাজারে দরকার আছে, এই জন্য একটু আগেই যাচ্ছি। ঠিক আছে চলো, টোটোওয়ালাকেও ফোন করে দিয়েছি, টোটোওয়ালাও আসছে। আর তোমাদের দাদাভাই তো বাড়ি নেই, বাড়ি ডিউটি চলে গেছে। আমি তোমাদের সঙ্গে দেখা করছি দুদিন পরে। আজকে একটা বিয়ে বাড়িরও নিমন্ত্রণ আছে পাড়ায়, এক ভাইয়ের বিয়ে, মানে বিয়ে করে নিয়ে এসছে, আজকে বউ ভাত আর কি, তো বউ ভাতের নিমন্ত্রণ আছে। ঠিক আছে চলো সঙ্গে থাকো। আর গরমে সবাই কেমন আছো সেটা কমেন্টে জানিও, ঠিক আছে চলো সঙ্গে থাকো। টোটোতে চেপে গেছি আমরা, ওই যে মাহি বসে রয়েছে, মাহি হাই করো, ভিতর দিয়ে নিয়ে যাচ্ছে। না তোমার টুপিটা ধরো, ধরে রাখো, পড়তে হবে না।
চলে এসেছি অনেকক্ষণ আগেই নাচের ক্লাসে। তো মাহিদের আগে ছিল এগারোটা থেকে ক্লাস, আর এখন বারোটা থেকে, কারণ ছোটদের ব্যাচ থেকে একটু বড় যারা তাদের ব্যাচে মানে ঢুকিয়েছে মাহিকে আর কয়েকজন মানে ছাত্রীকে, তার মধ্যে টিনার মেয়েও আছে। তো ওরা দুজন না এই বড়দের ব্যাচটায় না অনেকটাই ছোট হয়ে যাচ্ছে, মানে হাফ হাফ বয়স হয়ে যাচ্ছে। তো ম্যাম বললেন যে একটা সপ্তাহ দেখি, তারপরে নয় ওই আগের ছোটো গ্রুপদের মধ্যে দেওয়া যাবে। যাই হোক, তো ম্যামের ব্যবহারটাও ভীষণ ভালো, এই জন্য দেয়া আর কি। তো বাচ্চাদেরকেও মানে ভালোভাবে গাইড করতে পারেন আর কি। তো দেখা যাক। আর আজকে যেই নাচটা মানে শিখিয়েছে যেই গানে, সেই গানটা আমার না ভীষণ পছন্দ হয়েছে।
ও বাবা, এখানে পারা যাবে না, এখানে মলাট।
টিপটাপ টুপটাপ বৃষ্টি বলে একটা সং আছে, তো ওইটাই নাচ শিখিয়েছে আর কি। তো গানটা ভীষণই পছন্দ হয়েছে, কিন্তু সেদিন ভীষণই গরম ছিল, কিন্তু কী করা যাবে, সপ্তাহে একটা দিন, এই জন্য নিয়ে গেছি আর কি।
গুড ইভিনিং বন্ধুরা, সেই কখন দেখা হয়েছে তোমাদের সঙ্গে, তারপরে আর দেখা করিনি। যা গরম পড়েছে কিছুই ভালো লাগছিল না। তারপরে বিকেলবেলা মাহিকে নাচের ক্লাস করানো হয়েছিল আজকে, যেটা সেটা প্র্যাকটিস করাছিলাম অনেকক্ষণ ধরে। তো ও প্রচুর এক্সাইটেড ছিল, মানে আগ্রহী ছিল আর কি। তো ওকে অনেকক্ষণ ধরে ওই নাচের প্র্যাকটিস করালাম। তারপরে মাহিকে গা ধুয়ে দিলাম, আমি গা ধুলাম, মানে স্নানই করে নিলাম। তো এখন বিয়ে বাড়ি যাবো, তার আগে হচ্ছে আমি শাড়ি চুজ করছি, মানে সেরকম বড়সড় অনুষ্ঠান না, মানে কোনো রকম বৌভাতটা করে দিচ্ছে, তো সেরকম ভালো শাড়ি বা ভালো করে সাজগোজ, মানে হেভি সাজগোজ সেরকম কিছুই করবো না। তো শাড়ি খুঁজছিলাম, শাড়ি বের করেছি, কিন্তু কনফিউজ যে কোন ব্লাউজটা এই শাড়িটার, মানে দুটো ব্লাউজ একই কালারের, মানে অনেকগুলো ব্লাউজ একই কালারের, কিন্তু এরকম হ্যান্ডলুম মানে বোঝা যাচ্ছে না, না এইটা না এইটা, মানে কিছুই বুঝতে পারছি না কোন ব্লাউজটা হচ্ছে এই শাড়িটার, মানে আমি বুঝেই উঠতে পারছি না। তো কনফিউজ হয়ে যাচ্ছি কোন ব্লাউজটা এই শাড়িটার। যে কোনো একটা পরে কোনো ব্যাপার না, কিন্তু কেমন একটা লাগছে, এটাই মনে হয় না কি কেন আমি বুঝেই উঠতে পারছি না কোনটা কি না কোনটা, মানে ওই শাড়িটার ব্লাউজ। তো ভেবেছিলাম অন্য একটা শাড়ি পরবো, কিন্তু হ্যান্ডলুমই পরে দেবো। যাবো গিয়ে গিফটটা দেবো, দিয়ে খেয়ে চলে আসবো। হচ্ছে গিফট গিফট তো আগে থেকেই আমাদের ঘরে কেনা থাকে, তো বেশ ভালোই হয়েছে, গিফট আগে থেকে কিনে রাখা হয়েছে ঘরে। তো এই যে গিফট, এই যে এর মধ্যে কি আছে বলো তো? এর মধ্যে আছে তোমার ছবি রাখা যায় দেওয়ালে টানিয়ে, এটাকে কি বলে ঠিক আমার মনে পড়ছে না। ছবি আর চারটে ছবি ঢোকানো, মানে হচ্ছে বাঁধিয়ে সেই দেওয়ালে টানিয়ে রাখে না, সেইগুলো আর কি, ফটো ফ্রেম আর কি যাকে বলে। তো এই যে গিফট। আর শাড়ি হচ্ছে আমি কনফিউজ হয়ে যাচ্ছি, হ্যান্ডলুম শাড়ি পরবো, তার সঙ্গে পরবো হচ্ছে তোমার অক্সিডাইজ জুয়েলারি। ঠিক আছে চলো সঙ্গে থাকো, সাজগোজ করার সময় আবার দেখা হবে, ঠিক আছে সঙ্গে থাকো। তার আগে আমি এখন স্পিচ ভিলা দেখবো, তারপরে রেডি হবো, ঠিক আছে। সাতটা বাজতেই চলো স্পিচ ভিলা হবে, ঠিক আছে চলো সঙ্গে থাকো। নেল পালিশ পরবো, এখন নেল পালিশ পরিনি, নেল পালিশ কিছুক্ষণ আগে তুলে নিলাম, এখন পরবো নেল পালিশ আর স্পিচ ভিলা দেখবো। দেখো বিয়ে বাড়ি যাওয়ার জন্য রেডি হয়ে গেছি আমি, তো একা একাই সেজে নিলাম কোনো রকম করে। একা একা তো আমি প্রতিদিনই সাজি, মানে কোথাও গেলে কোনো অনুষ্ঠানে গেলে তো আমি একাই সাজি। তো আজকে ফার্স্ট টাইম কোনো বিয়ে বাড়িতে আমি হ্যান্ডলুম শাড়ি পরে যাচ্ছি, মানে ভাবতে পারছো? এখন হচ্ছে যাবো, এখন ওই সাড়ে আটটার মতো বাজে, যেতে যেতে নটায় বেজে যাবে। আমার সাথে কয়েকজনা যাবে, তো তাদেরকে ডাকতে হবে। এখনো শাড়ির পিন লাগাইনি, একা একা পারছি না পিন লাগাতে, তো পাশের বাড়ি এক কাকির সঙ্গে লাগিয়ে নেবো। আর হচ্ছে কেমন লাগছে বলো, এরকম করে চুলটা বেঁধে নিয়েছি। শাড়িটা পরা ভালো হয়নি, ভাবছি কাকির সঙ্গে হ্যান্ডলুম শাড়ি তো কেমন না ধরলে হয় না, তো ভাবছি কাকিটার সঙ্গে একটু হ্যান্ডলুম শাড়িটা মানে একটু ঠিক করে নেবো আর কি, ঠিক করে পরে নেবো আর কি। তো ঠিক আছে চলো, মাহিকে রেডি করে দিয়েছি। মাহি অনেকক্ষণ আগে রেডি হয়ে গেছে, তো পাড়া অনেক বাচ্চা কাচ্চা ওরাও রেডি হচ্ছিলো, তো ওরও শখ হচ্ছিলো যে আমাকে রেডি করে দাও, আমাকে রেডি করে দাও, তো ওকেও হচ্ছে রেডি করে দিয়েছি। ও এখন গেছে, ও চলে গেছে অনেকক্ষণ আগে। তো আমি কয়েকটা চুড়িও পরে নিই। তোমাদের দাদা বিয়ে বাড়ি টিয়ে বাড়ি যেতে ভীষণ পছন্দ করে, মানে অনুষ্ঠান বাড়ি যেতে, তো থাকলে ভালো হতো, একসঙ্গে যেতে পারতাম। মুদ্রা কথা, তোমাদের দাদাভাই খেতে ভীষণ ভালোবাসে, আর বিয়ে বাড়ি খাবার তো হলে তো কোনো কথাই নেই। তো কেমন লাগছে বলো আমাকে, একদম সিম্পলভাবে সেজেছি গরমের মধ্যে, বাবা তো আবার ব্ল্যাক শাড়ি পরেছি গরমের মধ্যে। তো ঠিক আছে চলো সঙ্গে থাকো, তোমাদেরকেও নিয়ে যাই, যদি পসিবল হয় সেরকম কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো, ঠিক আছে। আর হচ্ছে জানো একটা কথা, যেটা হচ্ছে আমাদের অ্যাকোরিয়ামের মাছ ওই যে অনেকগুলো মারা গেছে, আজকে হচ্ছে একটা মরে গেছে, আর একটা দুর্বল, মানে এরকম এরকম করছে, মানে অসুস্থ কেমন একটা করছে, মানে ভীষণ দুঃখ হচ্ছে, মানে শখের জিনিস এইভাবে মানে মরে যাচ্ছে, মানে ভীষণ কষ্ট হয়। মানে শুরু থেকে দু বছর তো হয়ে গেছে অ্যাকোরিয়াম নিয়েছি, শুরু থেকে যে মাছগুলো নিয়েছিলাম সেই মাছগুলো একটাও নেই, শুধু একটা আছে, একটা আছে, একটা আছে, আর সব গেছে, সব নতুন মাছ এনেছি, আনি নষ্ট হয় মরে যায়, আবার আমি আবার মরে যায়, এইভাবে চলছে। সেই শুরু থেকে একটা মাছই এখনো রয়েছে, সেটা হচ্ছে পোনা মাছের মতো দেখতে যে মাছটা, সেই মাছটাই রয়েছে। চলো বেশি কথা না বলে যাওয়া যাক, বিয়ে বাড়ি যাই দেখি কি কি মেনু হয়েছে। বিয়ে বাড়ি মানেই তো খাওয়া দাওয়া, এটাই তো নাচ গোছ, আর সেরকম তো মানে আমাদের নিজেদের বিয়ে বাড়ি না, এই জন্য নাচ মাছ হবে না, শুধু যাবো গিফট দেবো, খাবো।
দেখো গিফটটা নিয়ে চলে এসেছি আমি, এই যে বের করে রেখেছিলাম, গিফট নিয়ে নিয়েছি। জানো তো আমার না ঘুম পাচ্ছে ভীষণ, সেই সকালবেলা উঠেছি তো আমার ভীষণ ঘুম পাচ্ছে। সকাল অনেক ভোরবেলা উঠেছি, তারপরে কালকে রাত্রে না ঘুম হয়নি, এত গরম পড়েছিল মানে একটুও ঘুম হয়নি, তো আমি জেগে জেগে ছিলাম, তো ভীষণ ঘুম পাচ্ছে। কেমন একটা ব্যাপার না, সেজে গুজে বিয়ে বাড়ি যাচ্ছি তার মধ্যে আমার ঘুম পাচ্ছে, কেমন একটা বিচ্ছিরি ব্যাপার। চলো তাহলে সব তালা ফালা দিয়ে নিই, তারপরে ইচ্ছা হচ্ছে বিয়ে বাড়ি বেশি দূর না, এক মিনিটও না, তিরিশ সেকেন্ড লাগবে হেঁটে যেতে। ঠিক আছে চলো তাহলে সঙ্গে থাকো, তোমাদেরকে চলো সঙ্গে করে নিয়ে যাই। গিফটটা নিয়ে নিয়েছি, আর হচ্ছে কি নেবো, আর ফোনটা নেবো, ফোনটা তো এই যে তোমাদের সাথে কথা বলছি। ঠিক আছে চলো।
দেখো বিয়ে বাড়িতে চলে এসেছি, খুবই কম সময় লাগলো, তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড সময় লাগলো বিয়ে বাড়িতে আসতে। এই যে বউ, এক ভাইয়ের বউ, পাড়া প্রতিবেশী, তো ভীষণ কিউট লাগছিল দেখতে। তো পাশের পাড়ারই মেয়ে, লাভ ম্যারেজ করে বিয়ে আর কি। তো খুবই অল্প বয়স দুজনারই। তো দেখো বউ ভাত আজকে বিয়ে হয়ে গেছে একদিন আগে আর কি। যাই হোক, তো দেখো বিয়ে বাড়িতে একদম ফাঁকা, কেউ নেই। তো এরা কয়েকজন নাচ করছিল, এরা আসলো আর কি। তো বিয়ে বাড়িতে ফাঁকা বলতে তোমার তখন কটা বাজে, ওই সাড়ে আটটা মতো বাজে। তো লোকজন ছিল না, আমরা আগেই চলে গেছি, কারণ মাহি ঘুমিয়ে পড়তো, সারাদিনে ঘুমায়নি, এই জন্য ঘুমিয়ে পড়তো বলে আমি তাড়াতাড়ি করে গেলাম। এছাড়াও হচ্ছে কিছুক্ষণ পর থেকেই প্রচুর পরিমাণে ভিড় হবে, এই জন্য তাড়াতাড়ি যাওয়া আর কি। আর এই যে মাহি, মাহি খালি গলায় দেখতে পাচ্ছ নাচতে নাচতে ওর মালায় এক কে যেন এক টান মেরেছে, ছিঁড়ে গেছে, ছিঁড়ে সব পুঁতিগুলো এদিক ওদিক হয়ে গেছে। এই যে না তো হচ্ছে ছবি তোলাতুলি হচ্ছে আর কি, বলছিল যে একটু ছবি তোলো আমাদেরকে, মাহি, তারপরে ওই যে মিঠি, ছবি তুলে দিলাম। তারপরে এইদিকে একটু নাচানাচি হচ্ছিলো, তাই একটু শ্যুট করে নিলাম। এই যে তিথি, মিঠি, এরা তো যেখানেই যাবে সেখানেই নাচ করতে হবে, তো টাক মাথা নিয়ে নাচানাচি করছে, বেশ কিউট লাগছে। ছোটোবেলাটার মোমেন্টটা না ভীষণ একটা মানে সুন্দর, যে কি বলবো, মানে ফেলে এসছি তো দিনগুলো, এই জন্য খুব মনে পড়ে আর কি। তো এইদিকে বলছে দিদি আমাদের একটু ভিডিও করো, ওই যে মিঠি তিথি ওরা বলছে একটু ভিডিও করো, আমরা একটু কিছু বলি। আমি বলছি ঠিক আছে বল তাহলে কি বলবি। না তো হচ্ছে এই যে কুটির ছেলে, তো ওরা অনেকে অনেক কিছু বলছিল, কিন্তু আমি সেটা মানে তোমাদেরকে শোনাতে পারছি না, কারণ ওখানে মিউজিক চলছিল, এই জন্য শোনাতে পারিনি আর কি। ওরা প্রচুর এক্সাইটেড ছিল, কারণ এরা আমার ব্লগ দেখে সব সময়, এই জন্য বলে আমাকে একটু ব্লগে নেবে, আমি যখন খাবো আমাকে একটু ব্লগে মানে ব্লগ করবে আর কি। তো বলছিল না, তো ওদেরকে আমি ব্লগ করেছি একটু একটু করে, তো সবটা তো আর দেখানো যায় না, একটু একটু করে চেষ্টা করেছি যতটা আর কি দেখানো যায়। তো এই যে কুটি কুটির ছেলে বসেছে খেতে, তো কুটির বউয়ের শরীরটা ভালো ছিল না, এই জন্য যায়নি। আর এইদিকে আমরা খেতে বসেছি। মেয়ে আমার সঙ্গে খেতে বসেনি, বাচ্চাদের সঙ্গে খেতে বসেছে, কিন্তু ও কি খেয়েছে কি না খেয়েছে ঠিক বলতে পারবো না। তো আমার সঙ্গে বসলে ভালো হতো, আমি খাইয়ে দিতে পারতাম, কিন্তু ওকে বললাম যে আমার সঙ্গে বস, কিছুতেই বসেনি। তো খুব তাড়াতাড়ি খাওয়া দাওয়া মানে হয়ে গেছে, মেনু খুব একটা বেশি ছিল না, এই জন্য তাড়াতাড়ি খাওয়াটা হয়ে গেছে। আর আমরা যখন খেতে বসেছি তখন লোকজন ছিলও না বেশি, একদম ফাঁকা ফাঁকা ছিল। তো লোক ছিল না বলে খাওয়াতে বসাচ্ছিল না আর কি। তো বলছিল কয়েকজন হোক, তারপরে না একসঙ্গে দেয়া যাবে। তো হচ্ছে কয়েকটা লোক হয়েছে, তারপরে আমরা খেতে বসেছি। আর তারপরে আমাদের খাওয়ার পর থেকে ওরে বাপরে ভিড়, ঠেলাঠেলি।
চলে এসেছি বিয়ে বাড়ি থেকে, এখন পৌনে দশটার মতো বাজে। বাবা কি গরম, খাওয়া হয়ে গেছে আমাদের, দেখলেই তো
ফ্যান নিয়ে বসেছি।
ফ্যান ছিল খাওয়ার প্যান্ডেলে, কিন্তু তাও গরম যা পড়েছে জানোই তো তোমরা। আর হচ্ছে বাড়ি এসে যেন বেশি গরম লাগছে, খাওয়ার পরে মনে হচ্ছে বেশি গরম। আর আমরা তো তাড়াতাড়ি গেছি, সাড়ে আটটার মধ্যে চলে গেছি। তো হচ্ছে আমরা যখন গেছি একদম ফাঁকা ফাঁকা, মানে লোকজনই নেই বিয়ে বাড়িতে। আর এখন থেকে কি ভিড় হচ্ছে বাবা, খাওয়ার ওখানে তো ঠেলা ঠেলি। আমাদের ব্যাচটা উঠে গেছে, তারপরে ঘাড়ের উপর সবাই এসে দাঁড়িয়ে রয়েছে। মানে আমরা তো বাঙালি, আমরা কাউকে ঠিক করে খেতে দেবো না, ঘাড়ের উপর গিয়ে দাঁড়িয়ে থাকবো। বিয়ে বাড়ি এখন এমন একটা পরিস্থিতি, মানে ঠেলা ঠেলি ধস্তা ধস্তি, মানে কি বলবো, দশ মিনিটে সব খাওয়া গুটিয়ে দেয় আর কি, এরকম হচ্ছে ব্যাপার। তো এখন প্রচুর ভিড়, তো এখন তো খাওয়ার সময় প্রত্যেকটা মানুষের। আমার মনে হয় বিয়ে বাড়িতে আগে যাওয়াই ভালো, ঘোটাও খেতে হয় না, লাইন দিয়ে দাঁড়াতেও হয় না, ওয়েট করেও থাকতে হয় না। তো তোমাদের দাদাভাই একটা কথা বলে, যেটা হচ্ছে বলে যে খাওয়ার সবসময় আগে থাকবে আর মারের সবসময় পিছনে থাকবে। তো কথাটা ঠিকই, যে খাওয়ার সবসময় আগে থাকতে হয়, যে কোনো অনুষ্ঠানে বিয়ে বাড়ি যাই বলো না কেন, তো খাবার আগে থাকতে হয় আর মারের পিছনে থাকতে হয়। তো আমিও সেটাই শিখে গেছি, খাওয়ার আগে আর মারের পেছনে। মার বা কোনো খারাপ কথা, কোনো খারাপ সিচুয়েশান আর পেছনে থাকাটাই বেটার। যাই হোক, তো মেয়ে এখন ড্রেস টেস চেঞ্জ করে খেতে বসে খেতে বসেছে বলছি, পড়তে বসেছে, ড্রয়িং করছে, ওই যে ড্রয়িং করছে।
না ভাই,
আর আমার কাছে বসেনি ও, আমার কাছে বসেনি একদমই। ও হচ্ছে ওর বান্ধবীদের সঙ্গে বসেছে। ওকে ঠিক করেও খায়নি, ঠিক করে খেতে পারেনি, আমি বুঝতে পেরে গেছি ও ঠিক করে খেতে পারেনি। ভালো হয়েছে, যা খেয়েছে খেয়েছে, তাও একা তো খাওয়া অনেকটাই শিখে গেছে যে না আমি একা মানে হচ্ছে ইয়ে নিয়ে খাচ্ছি, সেরকম একটা ব্যাপার। ঠিক আছে, চলো সঙ্গে থাকো। আর হচ্ছে এই এই ব্লগটা আমি কন্টিনিউ কালকে পর্যন্ত করবো। কালকে ভোরবেলা আবার মাহির স্কুল আছে, আমি এখন মাহিকে হোমওয়ার্ক করাবো। ঠিক আছে, চলো সঙ্গে থাকো।
না না, আমি আমি স্কুল যাবো
তাই নাকি? ঠিক আছে, চলো গুড নাইট। আজকে আর দেখা হবে না, যদি হয় পরিস্থিতি সেরকম হয় তাহলে দেখা করবো, নাহলে আবার কালকে মর্নিংয়ে দেখা হবে।
আমি যাবো না।
ঠিক আছে, গুড মর্নিং সকলকে। স্কুলে গেছিলাম মেয়েকে নিয়ে, স্কুল থেকে বাড়িও চলে এসেছি। সকাল থেকে তোমাদের সঙ্গে একটু দেখা করতে পারিনি, খুবই ব্যস্ত ছিলাম। তারপরে আর একটা কথা, স্কুলে গিয়েও তোমাদের সঙ্গে দেখা করতে পারতাম, কিন্তু স্কুলে গিয়ে আমার এত পরিমাণে পেটে ব্যথা করছে। কালকে অনেক রাত্রে ঘুমিয়েছি, কালকে যা গরম পড়েছিল, মানে ভোল্টেজ আপ ডাউন করছিল, কুলার একটুও চলছিল না। তারপরে হচ্ছে এত গরম এত গরম, মানে ঘুমাইনি, এক ঘন্টাও ঘুমাইনি। দিয়ে সকাল সকাল উঠে গেছি, উঠে কাজ বাজ সেরে মেয়েকে কমপ্ল্যান খাইয়ে নিয়ে আমি লেবু জল খাইয়ে খেয়ে আর কি চলে গেছি স্কুলে। স্কুলে গিয়ে কন্টিনিউ এত পেটে ব্যথা হচ্ছিলো, মানে কিছু ভালো লাগছিল না। তারপরে হচ্ছে দশটার সময় তো ছুটি হয়ে গেল, এখন সাড়ে দশটার মতো বাজে। তো বাড়ি চলে এসেছি, কি গরম লাগছে, একটু ভালো লাগছে না। দেখো ড্রেসও চেঞ্জ করিনি, এটা আজকে কেচে দেবো, এই জন্য কালকে পড়েছিলাম, আবার আজকে পরলাম, কেচে দেবো। আর হচ্ছে দেখো এদিকে আমি এত বড় একটা, অত বড় বোঝা যাচ্ছে না কিন্তু অনেক বড় কচুর শাক নিয়ে এসেছি, এটা মাছের মাথা দিয়ে করবো। এসেই আমি প্রথম কাজ কী করেছি জানো, ভাত বসিয়ে দিয়েছি, দেখো ভাত বসিয়ে দিয়েছি।
ভাতটা হতে থাকুক, তখন আমি ড্রেসটা চেঞ্জ করে নিই, তারপর তরকারি করবো, একটা মাছের ঝোল করে ভাত খেয়ে নেবো, তারপর দেখা যাবে কি করে। কালকে কচুরলতিও আছে। আর মাহি গেছে পাশের বাড়ি, পাশের বাড়ি হচ্ছে সকালবেলা সুবচনী পুজো করেছিল, সেখানে হচ্ছে খেতে গেছে আর কি, প্রসাদ খেতে গেছে। সকালবেলা খেয়ে যেতে পারিনি, এখন গেল প্রসাদ খাবে। আর হচ্ছে ভীষণ গরম লাগছে জানো তো, আহ কি শান্তি, ভীষণ শান্তি। যাই হোক, আমি তো তিনটে জিনিস নিয়েছি, সেই তিনটে জিনিস তোমাদেরকে দেখাই, দাঁড়াও দেখাচ্ছি। তো তিনটে জিনিস নিয়েছি, কি সেটা আমি দেখাই। দেবী থেকে নিয়েছি, আমি নিয়ে থাকি ওখান থেকে শাড়ি টাড়ি। তো দেখো দুটো শাড়ি নিয়েছি, তিনটে শাড়ি নিয়েছি, সেটা তোমাদের দাদাভাইকে জানাইনি। তো এই দেখো তিনটে শাড়ি নিয়েছি, কি শাড়ি এগুলো আমি নাম ঠিক বলতে পারছি না। উফ কি দারুণ এসছে শাড়িগুলো, কি সুন্দর, একদম মোলায়েম। এই দেখো একটা ইয়েলো কালার, ইয়েলো তো সবসময় আমার ফেভারিট, তো ইয়েলো নিয়েছি একটাই। দেখো কি ভালো লাগছে শাড়িগুলো, মানে হাতে দিয়ে পুরো মাখন, এত সুন্দর। এই দেখো একটা পার্পল কালার, উফ কি ভালো লাগছে, ভীষণই ভালো লাগছে। আমার মনে হয় যারা সুতি তো অবশ্যই ভালো, কিন্তু সুতির থেকেও মানে হচ্ছে সুতি তো পরে গিয়ে মানে পরলে অনেক তারপরে তাড়াতাড়ি খারাপ হয়ে যায়, রং চটে যায়, তারপরে হচ্ছে ছিঁড়ে যায় তাড়াতাড়ি। এইগুলো সেরকম কোনো গল্পই নেই। ওফ কি ভালো হয়েছে, মানে অসাধারণ, অসাধারণ, খুব সুন্দর হয়েছে খুব। আর একটা ট্রেন্ডিংয়ে চলছে খুব ভাইরাল একটা শাড়ি, তো সেই শাড়ি আমি একটা নিয়েছি। এই দেখো এইরকম, তাহলে দেখাই। এইগুলোর দাম কিন্তু অত, প্রাইস কিন্তু অত না, এইটার থেকে এই শাড়িগুলো খুব ভালো হয়েছে। ওইগুলো হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা করে, আর এটা হচ্ছে ছশো পঞ্চাশ। তো এটাও খারাপ হয়নি, এটাও সুন্দর হয়েছে। এটার আঁচলটা খুব সুন্দর, খুব নাইস আঁচলটা। দাঁড়াও দেখাই তোমাদেরকে। এই দেখো আঁচলটা খুব সুন্দর, খুবই সুন্দর আঁচলটা। এই শাড়িটাও ভালো, মানে ওইগুলো মানে একদম মাখন, মানে ভীষণ মানে পছন্দ আর কি। ঠিক আছে চলো তাহলে হচ্ছে আমি শাড়িগুলো গুটিয়ে রেখে দিই, তারপর ড্রেসটা চেঞ্জ করে রান্না করার সময় আবার দেখো। রান্না সেরকম কিছু করবো না, শুধু ভাতটা করবো আর মাছের ঝোল করবো। কালকে লতি আছে, ওই দিয়ে আমাদের খাওয়া দাওয়া হয়ে যাবে। তারপরে পরে দেখা যাবে কি করি কি না করি। ঠিক আছে আমি ভাজ করে রাখি, হ্যাঁ সুন্দর করে। ঠিক আছে মাছ ভাজা আমার হয়ে গেছে, আর এদিকে তরকারি বসিয়ে দিয়েছি, লঙ্কা চিড়ে আদা বাটা দিয়ে রান্না করছি আর কি। গরমের মধ্যে এটাই ভালো লাগে খেতে। রান্না আমার হয়ে গেছে। আর মাহির কথা শোনো, মাহি বলছে আমাদের এই রুমটা আমার একটুও পছন্দ না। আমি কেমন রুম চাই তোমার, টিনের বাড়ি? বলে না, বড় লোকদের মতো চকচক করে না, পাথর বসানো, লাইটিং সুন্দর সুন্দর রং করা দেওয়ালে, সেই রকম বাড়ি চাই ওর, সেই রকম রুম চাই। আমরা এত পয়সা কোথায় পাবো? তার জন্য তো তোমাকে ভালো করে পড়াশোনা করতে হবে, বড় হয়ে চাকরি করতে হবে।
তবে টাকা দেবে ম্যাডামরা,
সরকারে টাকা দেবে, সরকার থেকে। তুমি যদি রাজ্য সরকারের চাকরি করো রাজ্য সরকার দেবে, আর যদি কেন্দ্র সরকারের চাকরি করো কেন্দ্র সরকার দেবে, বুঝেছো? বড় হয়ে সব বুঝতে পারবো।
পুলিশেও টাকা
আমাকে বলছে তাহলে তুমি পুলিশ হতে পারছো না। আমি আমি আর হবো না, আমার লম্বা নেই আর আমি মোটা হয়ে গেছি, আর আমার প্রথম কথা আমার হাইটে হবে না। তো বলছে তার ঠাকুরকে বলো যে তোমাকে লম্বা করে দেয় যেন ঠাকুরে। আর আমি বলছি আমি কি আর লম্বা হবো, আমি তো মা হয়ে গেছে, আঠারো বছরের পর থেকে আর লম্বা হয় না, বুঝেছো?
বাবা হাতে তুলি তো গোল, আঠারো বছর থেকে এখনো লম্বা হয়েছে।
তুমি এখনো বুঝবে না, তুমি একটু বড় হও তারপরে বুঝবে। কালকে লতি আছে, এই লতিটা দিয়ে আমি খাবো ইয়ামি ইয়ামি করে। মাহিকে বলো তো সবাই ভালো করে যেন পড়াশোনা করে, পড়াশোনা করে তারপরে বাবার মতো চাকরি করবে। ও বলেছে আমি বড় হয়ে চাকরি করবো, চাকরি করে তোমাকে না না হবে না তো না, হচ্ছে বড় হয়ে আমাকে আইফোন কিনে দেবে, আর ওর বাবাকে সুন্দর বাড়ি করে দেবে, তিনতলা বাড়ি করে দেবে, আর আমাদেরকে রূপ রূপোর না কিসের জন্য স্টিলের স্টিলের লাঠি বানিয়ে দেবে, আমরা হাঁটতে পারবো না তখন, তাই আমাদের স্টিলের লাঠি বানিয়ে দেবে, বুঝেছো?
এত নোংরা হয়ে যাবে এত দিলা।
তোমরা কেউ কি জানো মাহি আমাদের স্টিলের লাঠি বানিয়ে দেবে, আমরা খেতে পারবো না, আমাদের দাঁত পড়ে যাবে, তার জন্য ও বিয়ে করবে না, আমাদের সঙ্গে থাকবে, থেকে আমাদেরকে ওষুধ খাইয়ে দেবে, রান্না করে দেবে, তাই না মা?
হ্যাঁ, মা বাবাদের দেখেছো কেমন ভালোবাসি।
হ্যাঁ ওরে বাবা, মা বাবাদের দেখেছো কেমন ভালোবাসি। তুমি একটা দুষ্টু না, আমার সোনা খুব ভালো আমার মা, তাই না মা? ও বাবা কি গরম। আসো আসো চলে আসো চলে আসো আসো, তোমাকে সবাই খুব ভালো বলে জানো। নাও, কালকে বিয়ে বাড়ি বিয়ে বাড়ি কেমন খেয়েছিলে একটু বলো সবাইকে।
ও ও ভালো ভালো।
দাঁড়াও দাঁড়াও, ঠান্ডা হোক, খুব গরম ভাত, দেরি হয়ে গেল, অনেক বাজে, সাড়ে এগারোটা বেজে গেছে।
কেন?
উঠে বসো।
হ্যাঁ,
তোমাদের দাদাভাই এখন খাচ্ছে, ফোন করেছিল, রান্না করেছে সয়াবিনের তরকারি। আমি বলছি তুমি গরিব মানুষ তাই না, সেই জন্য সয়াবিন খাচ্ছ, সবজি খাচ্ছ, ডাল খাচ্ছ, খিচুড়ি খাচ্ছ, আর আমরা বড়লোক তো সেই জন্য মাছ মাংস খাচ্ছি। বলে হ্যাঁ আমি চাকরি করে আমি গরিব লোক, তোমরা চাকরি বাকরি মানে তোমরা পয়সা ইনকাম করো না, তোমরা হচ্ছে বড় লোক। বলছে আমার কি, তোমাদেরই তো সব, শুধু টাকা ইনকাম করে নিয়ে যাওয়ার দায়িত্ব আমার, আর তো খরচা করার দায়িত্ব তোমাদের। হুম, চিংড়ি মাছ দিয়েছে, চিংড়ি মাছ দিয়েছে, খাও।
ভাত ভাত নেবো।
ঠিক আছে চলো আমি আমার খেয়ে নিই, পরে আবার কথা হবে, সঙ্গে থাকো। অনেক কাজ আছে আজকে জানো তো, জামা কাপড় কাচবো, তারপরে ঘর মোছা আছে, ফুল গাছগুলোতে জল দেবো, শুকিয়ে একদম কাঠ হয়ে গেছে, তারপরে গ্যাস ট্যাস তো মোছা হয়ে গেছে, কড়াইটা এখনো মাজা বাকি আছে।
নাজারা নাজার নাজারা নাজারা নাজারা।
ঠিক আছে চলো সঙ্গে থাকো। গুড মর্নিং সকলকে। তো দেখো রান্নাঘরে এসেছি রান্না করার জন্য, এদিকে ভাতও বসিয়ে দিয়েছি, আর এদিকে বসিয়েছি তোমার কচু। কালকে কচু কিনে নিয়েছিলাম না, সেই কচুটা রাত্রেবেলা কেটে রেখেছিলাম, আর এখন রান্না করবো। অনেকটা বাজে এখন, যেন সাড়ে দশটা বাজে। মেয়েকে নিয়ে গেছিলাম স্কুলে, কিছুক্ষণ আগে আসলাম, তো এসে আমি আগে ভাতটা বসিয়ে দিয়েছি, এখনো ড্রেসটাও চেঞ্জ করতে পারিনি। তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে সেই কালকে। কালকে দেখা হয়েছে কখন? কালকে সেই দুপুরবেলা দেখা হয়েছে, তারপরে দেখা হয়নি। কালকে ভীষণ গরম ছিল, আমার শরীরটাও ভালো ছিল না, এই জন্য দেখা করিনি। মেয়েকে নিয়ে স্কুলে গেছিলাম সকালবেলা। আজকে কি হয়েছে জানো, অ্যালার্ম দিয়ে রেখেছি, উঠেছি আমি সাড়ে পাঁচটার সময়, উঠে আবার ঘুমিয়ে গেছি। ঘুমিয়ে উঠে দেখি সাড়ে ছটা বাজে, তখন আধ ঘন্টা দশ সাতটা থেকে স্কুল, আধ ঘন্টার মধ্যে আমি কি করবো, উঠো পাটা করে এটা সেটা করে যাচ্ছি আমি। তারপরে করে টোরে তারপরে মেয়েকে নিয়ে তাড়াহুড়ো করে স্কুলে গেছি, তাড়াহুড়ো করে স্কুলে গেছি। স্কুলে গিয়ে তারপরে ওখানে বসেছিলাম, বসে টসে তারপরে তো ছুটি হয়ে গেলো দশটার সময়, তারপরে চলে আসলাম। এসে আমি আগে এসেই ভাত বসিয়ে দিয়েছি। আর একটা মেশো এসেছিলো, যে টোটো করে গেছিলাম সেই মেশোটা এসেছিলো, আমাদের বাগান থেকে মোচা নেবে, তো দুটো মোচা পেরে দিলাম, এই জন্য আরও লেট হয়ে গেলো। আবার তোমাদের দাদাভাইও আসবে, এই জন্য তাড়াতাড়ি করছি, লেট হয়ে গেলো, প্রচুর লেট হয়ে গেছে, রান্না বান্না করতে ভীষণ লেট হয়ে যাচ্ছে। আবার কড়াই ছোটো, কচুগুলো এত, সেই জন্য আরও অসুবিধা হচ্ছে, মানে একবারে বসিয়ে দিলে হয়ে যেত।
মেয়েটাকেও খাওয়াতে হবে, আমারও খিদে লেগেছে, তোমাদের দাদাভাই এসে খাবে। এসে দেখি কি মা বাইরে এ দেখো কচুর শাক দিয়ে গেছে, কচুর শাক দিয়ে গেছে আর কলা দিয়ে গেছে, কলাটা রেখে দিয়েছি।
এটা আমি ভুল বলে ফেলেছিলাম, এটা কচুর শাক না লাউ শাক ছিল।
ফ্রিজ থেকে দেখেছো এখনো মাছ বের করিনি। প্রথমে ফ্রিজ থেকে যদি মাছটা বের করে নিতাম। সব সময় তুই আমার হাতে পায়ে থাকিস, সব সময়, মানে এনি টাইম তুই আমার হাতে পায়ে থাকিস। তো ফ্রিজ থেকে মাছটাও বের করে রাখিনি, দেখেছো কি ভুলো মন। মাছটা বের করে রাখলে ইয়েটা তো ছাড়িয়ে যেত। ঠিক আছে, তখন আমি আমি গুছিয়ে গাছিয়ে নিই, তারপরে আবার পরে কথা হচ্ছে সঙ্গে। মাহি, বাবার সাথে স্নান করে নে দাদা, যা স্নান করে ভাত খাবি যা।
আমি নাচছি।
দেখো স্নান করা হয়ে গেছে, রান্নাবাড়ি সেরে স্নান করে নিয়েছি। তার মধ্যেও অনেক কাজ করেছি, যেমন রান্নাবাড়ি করে ঘরটর মুছে, মানে হচ্ছে রান্নাঘরটর মুছা মোছামুছি করে গ্যাস ট্যাস মুছে বাসন টাসন কড়াই টড়াই মেজে রান্নাঘর গুছিয়ে গাছিয়ে রেখে তারপরে হচ্ছে তোমার ঘরটর মুছে মামামকে স্নান করালাম। তারপরে জামা কাপড় ছিল অনেকগুলো ভেজানো, তোমাদের দাদাভাই রান্না করতে করতেই চলে এসেছে। তোমাদের দাদাভাই কিছু জামা কাপড় সেগুলো ভিজিয়ে দিয়েছিল, সেগুলো কাচাকুচি করলাম, তোমাদের দাদাভাই মেলে দিল। তোমাদের দাদাভাইয়েরও স্নান করা হয়ে গেছে, আমিও স্নান করে দেখো পুজোও সেরে নিয়েছি। মাহি ফুল তুলে দিয়েছে, সকালবেলা ফুল তুলে যেতে পারিনি, ঠাকুরের বাসনও মেজে যেতে পারিনি, তো হচ্ছে মাহি ফুল তুলে দিয়েছে, আমি বাসন মেজে পুজো দিয়ে দিলাম। এখন আমরা খেয়ে নেবো, একটা মতো বাজে, অনেক বেলা হয়ে গেছে, সকালে আজকে ভাত খাওয়ার হলো না, একবারে দুপুরের খাওয়া হয়ে যাবে আর কি। তো চলো তোমাদের দাদাভাই সব রেডি করছে এক জায়গায়, তো নিচে বসে খাবো ফ্যান চালিয়ে, গরমের মধ্যে ভীষণ গরম পড়েছে আর ভীষণ খিদেও লেগেছে। বৃষ্টি হওয়ার কথা আছে, কে জানে হবে কিনা। আমাদের এখানে বৃষ্টির দরকার, আমাদের বৃষ্টিটা দুবাইতে মরুভূমি, তোমরা তো অনেকেই জানো, খবরে দেখেছো যে দুবাইতে ভীষণ শোচনীয় অবস্থা, খুব বৃষ্টি ঝড় মানে বন্যা টাইপের হয়ে গেছে। তো আমাদের এখানে বৃষ্টিটা ওইখানে হয়ে গেছে, আর ওখানকার গরম যে মরুভূমির গরমটা সেখানে আমাদের এইখানে মানে পশ্চিমবঙ্গে হচ্ছে, মানে পশ্চিমবঙ্গে না পুরো ভারতবর্ষেই হচ্ছে। যাই হোক, আর কী কী রান্না করেছি দেখলেই তো, তবুও আরেকবার দেখিয়ে দিই, ঠিক আছে কী কী রান্না করেছি দেখে নাও আমি কী কী রান্না করেছি। তো এইদিকে রান্না করেছি তোমার আলু উচ্ছে ভাজা, এদিকে কচু শাক করেছি মাছের মাথা দিয়ে, কাতলা মাছের মাথা ছিল হাফ, সেটা দিয়ে কচু শাকটা করেছি। আর এই যে বড় বড় লালন টিক্কা মাছের ঝোল করেছি, এই তিন পদ করেছি। আর এই যে ভাত, এখন আমরা খেয়ে নেবো। ভাতটা আজকে বেশি রান্না হয়ে গেছে, এখন আমরা খেয়ে নেবো। দেখো তোমাদের দাদাভাই সব গুছিয়ে গাছিয়ে দিয়েছে, থালা বাসন সব এনে দিয়েছে যাতে অসুবিধা না হয়।
প্রত্যেকটা মানুষেরই খিদে লেগেছে, সকাল থেকে সেরকম কিছু খাওয়া হয়নি ভারী খাবার। মাহি সকালে কমপ্লেন খেয়েছে, আর হচ্ছে একটা কেক খেয়েছিল, আর টিফিনে দিয়েছিলাম তোমার হচ্ছে টিফিনে কি দিয়েছিলাম অরিও বিস্কুট। আর আমি হচ্ছে সকালে লেবু জল মতো লেবু জল খেয়েছিলাম, আর খেয়েছিলাম তোমার কি খেয়েছিলাম, আর কাজু খেয়েছিলাম কটা, আর কিছু খাইনি। এখন হচ্ছে ভাত খাবো। তোমাদের দাদাভাই সকাল থেকে কিছু খাইনি। চলো তাহলে আমি ভাতটা বেড়ে নিই, সবাই মিলে খেয়ে নিই, পরে আবার কথা হবে, সঙ্গে থাকো। গুড ইভিনিং বন্ধুরা, গুড ইভিনিং বলা ভুল, এখন রাত এগারোটার মতো বাজে, তো ঘুমিয়ে পড়বো। তো গুড নাইট বলবো একটু পরে, তার আগে বলি তোমাদের সঙ্গে দেখা হচ্ছে সে খাওয়ার সময়, তারপরে দেখা হয়নি, তো শুয়েছিলাম। আর কিছুক্ষণ আগে মামাকে পড়ালাম, হোমওয়ার্ক করালাম, করে দেখো ব্যাগপত্র সব গুটিয়ে রেখেছি। কালকে মর্নিং স্কুল আছে, মানে প্রত্যেকদিন এখনও কন্টিনিউ স্কুল হবে। পরের মাস থেকে হয়তো ছুটি পড়বে গরমের, কিন্তু সরকারি স্কুলগুলোতে সব মানে ছুটি পড়ে গেছে গরমের, কিন্তু এদের স্কুল এখনও দেয়নি। তো হচ্ছে স্কুল আছে, মেয়ের ব্যাগপত্র সব গুটিয়ে রেখেছি। আর এদিকে দেখো জামা কাপড় সব বের করে রেখেছি, যা যা লাগে ড্রেসের। তোমাদের মাহিকে স্নান করিয়ে দিলাম, তোমাদের দাদাভাই স্নান করেছে আবার, মানে গরম পড়েছে তো এই জন্য ভালো লাগে না, ঘুমানোর আগে একটু গা ধুয়ে নিলে না বেশ ভালো লাগে। তো আমিও গা ধুয়ে নিয়েছি। অনেক কাজ কাজ টাজ ছিল সেগুলো সেরেছি, সেগুলো সব শেয়ার করিনি, এইটুকুনি ব্লগে আর কতটাই বা শেয়ার করবো। তো ব্লগটা শুরু করেছি কালকে, কালকে না পরশু দিন শুরু করেছি, তো এখনও খতম করিনি, তো ব্লগটা শেষ করতেই এলাম আর কি। তো ব্লগটা তাহলে এখানে এন্ড করে দিলাম, আর একটা ব্লগের সঙ্গে আবার পরে দেখা হবে। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটিও প্রেস করে দিও, যাতে নোটিফিকেশন তোমাদের কাছে সঙ্গে সঙ্গে পৌঁছে যায়। সুন্দর সুন্দর কমেন্ট করো, অনেক অনেক লাইক করো, প্রচুর প্রচুর শেয়ার করো। সব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আমাদের রাতে ডিনারও হয়ে গেছে, আর ব্রাশ ট্রাশ করে তো বললাম তো গাটা সব ধোয়া হয়ে গেছে, এখন শুয়ে পড়বো। আর শুয়ে পড়বো বলতে এখন আমি এডিট করবো, তারপরে ঘুমাবো। ঘুমাতে ঘুমাতে আমার বারোটা বেজে যাবে। ঠিক আছে, চলো তাহলে গুড নাইট, শুভরাত্রি, সব ভালো থেকো, সুস্থ থেকো, চলো টাটা।